লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার ফকিরপাড়া ইউনিয়নের সাত নং ওয়ার্ড দালালপাড়া গ্রামে জমি সংক্রান্ত জেরে আব্দুল আলীকে মারধরের অভিযোগ উঠেছে। আব্দুল আলী জানান, আমি জমিতে বাড়ি করতে বাধা দিলে এনামুল এবং হাবিবুর রহমান আমাকে মারধর করে হাত ভেঙে দেয়। এতে আমার হাতের হাড় ভেঙে যায় এবং আমি হাতীবান্ধা মেডিকেলে চিকিৎসাধীন রয়েছি। এ বিষয়ে আব্দুল আলী বলেন,
মোহাম্মদ আব্দুল আলী। ওই আমার জমি নিয়ে একটু ভেজাল, হাবিবুল ঘর তুলতেছে। তা আমি বলছি যে রাস্তা এবং আমার সিমনা ছাড়ি দিয়ে তুমি ঘর তোলো। তখন আমিন যায়, আমিন হলো ওই ইনামুল মাদারের বেড়া। ইনামুল আমার কলাই কী হয়েছে, আমি এটা সঠিক মাপ আছে। তখন আমি মাটি এনে তুলে হাতত দিলাম যে ভাই দেখ, সঠিক মাপ থাকলে তুই মাটি নিয়ে ক্রিয়া করতো, কয় শালাক ধরতো। অমনি হাবুল আসি আমাকে লাঠি দিয়ে দিল ডাক। আর আমি ওই অবস্থায় পড়ে গিয়ে আমার ওখানে মা ইয়ে ছিল, মোতালেব ছিল, মোতালেব আর কাকা দিলাম আমাকে ধরিয়া, ও সালমা উনি আমাকে ধরিয়ে আমার মেয়ের বাড়ি মেয়ের বাড়ি নিয়ে আসলো। হ্যাঁ,
হাসপাতালে মানে হাসপাতালে ভর্তি,
হাসপাতাল পর্যন্ত জাহানুর, মিনু, আমার নাতি রিফাত, তার সঙ্গে সহযোগিতা আইয়ুব জামাই করলো। হ্যাঁ, এই পর্যন্ত
থানায় অভিযোগ করবেন কি না?
থানায় অভিযোগ করে দেখি আমি আমার জামাই এবং ছেলের ঘরের সঙ্গে পরামর্শটা করিয়ে তারপরে যদি পারি আমি তাহলে করবো।
আমি সকালবেলা ঘুম থেকে উঠলাম, আমার ওই যে শুনলাম যে নানা ওই জমি নিয়ে সিমনা নিয়ে, তা আমার নানা ওখানে গেছে, নানা বলছে যে আমার সিমনা রাস্তা ছেড়ে আপনারা ঘর তোলেন। এই কথা বলার সাথে উনি ওই যে ওখানে একটা লোক আমিন ছিল, উনি এর উপর গিজড়ি উঠছে, গিজড়ি ওঠার সাথে এনামুল, তা উনি বলে কইছে যে এই নাড়ি নিয়ে আসি আর ডাং দত, এই কথার সাথে নিয়ে আসিয়া নাড়ি দিয়ে ডাঙাইছে, ডাঙার সাথে পড়ে গেছে, তারপর নিয়ে গেছে।
কি নাম ওনার? হুম। থানা থানায় অভিযোগ করবেন কি না?
থানায় অভিযোগ করব, থানায় অভিযোগ করব। এটা তো যেহেতু।
হাবিবুল এবং এনামুল আমিনের চক্রান্তে রাস্তায় ঘর উঠেছে। আজকে উনি বাধা দিয়ে যায় বলে রাস্তা এবং আমার সীমানা বাদ দিয়ে ঘর ওঠেন, এটা নিয়ে মারামারি।
থানায় অভিযোগ করবেন কিনা?
হ্যাঁ, থানায় অভিযোগ করবে ওরা, থানায় অভিযোগ করবে, সব প্রস্তুতি নিচ্ছে অভিযোগ করা।
আমার আব্বার নাম আব্দুল আলী। তা আমার আব্বা ওই মাহাবুল ওখানে ভিত্তি দেওয়ার জন্য ইয়ে করতেছে। তা আমার আব্বা যে বললো, বাবা কাজিয়া ফাসাদ ভালো না, তুমি আমার সীমানা আর এই রাস্তা দিয়ে তুমি ইয়েটা করো, তুমি যদি জমি পাও তাহলে তুমি পরে নিয়ে গাছ গাড়িও, এখন তুমি ভিত্তিটা দিও না, বিল্ডিং কিন্তু ভাঙা যাবে না। তো ছেলেটা কিছু না বললো। না বলার পরে চুপচাপ আমি বাড়িতে এলাম। যে আমার আব্বা ভয় করেছে যে একাই এখানে আমি, আমার কারণে। তা আমার মা আমার মামাকে ডাকতে বললো। আমি আমার মামার কাছে গেছি ডাকতে, এদিকে আসিয়ে দেখি আমার আব্বা মারছে, হাবিবুল মারছে।
কে মারলো?
ইনামুল আমার আব্বার সাথে তর্ক করতে করতে ইনামুল লাঠি আনতে বলছে, হাবিবুল লাঠি নিয়ে এসে মারছে। আমিন
থানায় অভিযোগ করবেন কিনা?
করবো।
আমি জানি যে সে ডাঙাইছে, হাত ভাঙছে, ওর হয়েছিল আব্দুল আলী,
কি নাম? হুম, আর কে মারলো?
হাব্বুল মারছে, এটা শুনছি যে হাব্বুল মারছে। এনামুলের ঘর সহ ছিল, আমার গাড়ি নিয়ে আসছি মেডিকেলে, এখন সে ট্রিটমেন্ট চলছে, কাজ চলছে, এটাই।